Virat Kohli এই মানুষটারে আপনি বিশ্বকাপ থেকে বাদ দিতে চাইছিলেন, 47 বলে 92 রান সে পারত। Virat Kohli এমন একটা ব্যাটসম্যান যে 90 যদি পার হয় খুব কম সময়ে আউট হয়েছে, সেঞ্চুরিটা পূর্ণ করেছে এবং সেঞ্চুরি করে মনে করেন আসছে। আপনি এমন একটা ম্যানকে বাদ দিতে চাইছিলেন, তাও আবার স্ট্রাইক রেটের জন্য। তার যে স্ট্রাইক রেট, সেই স্ট্রাইক রেটটা খারাপ, যার জন্য Virat Kohli র মতো একটা ব্যাটসম্যানকে আপনি টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলাবেন না। হ্যাঁ, কথাটা সত্য কথা, কথাটা একটুও মিথ্যা না। ভারতীয় গণমাধ্যমের একদম টাইম অফ ইন্ডিয়ান থেকে শুরু করে টাইম অফ ইন্ডিয়া, তারপরে কলকাতা, তারপরে আপনি বললেন আনন্দবাজার থেকে শুরু করে তারপরে মুম্বাইয়ের যে বড় বড় পত্রিকার নিউজ, যেটা অরিজিনাল নিউজগুলো যেখান থেকে পাওয়া যায় অনলাইনে আমি ঢুকে দেখেছি, Virat Kohli কে বাদ দেওয়ার জন্য অনেক ফায়তারা করেছে। সেই Virat Kohli যার 600-র উপর রান এখন পর্যন্ত, স্ট্রাইক রেটটা যদি দেখেন কালকের ইনিংসটাতে 185 স্ট্রাইক রেট ছিল। Virat Kohli ক্রিকেটের কিং যাকে বলা হয়, তার কাভার ড্রাইভ দেখার জন্য টিভির সামনে মানুষ বসে, কিভাবে তার ক্লাসিক্যাল, তার যে আর্ট, তার যে পিকচারটা কাভার ড্রাইভের, সে জিনিসটা দেখার জন্য। হ্যাঁ, এখানে একটা বিতর্ক আছে, বাবর আজমের কাভার ড্রাইভটাও Virat Kohli র প্রতিচ্ছবি, কিন্তু একটা বিষয়, বাবর আজম Virat Kohli রই ফ্যান, Virat Kohli কেই ফলো করে। আপনার কি করে সাহস হয় এরকম একটা মানুষকে, আপনার কি করে সাহস হয় এরকম একজন মানুষকে টি-টোয়েন্টি বিশ্বকাপে না খেলানোর পরিকল্পনা করা? আপনি কত বড় বোকা হলে, অধ্যম হলে, যেখানে আপনি Virat Kohli র মতো ব্যাটসম্যান একটা সেঞ্চুরি করেছে 61 বলে 113 রান, তার যদি শেষের 5টা ইনিংস দেখেন আপনি, 61, 113, 80, 85, 75, একটা ম্যাচে 24, কালকের ম্যাচটাতে 47 বলে 92 রান। সেই ম্যানটাকে ছাড়া আপনি কিভাবে টি-টোয়েন্টি বিশ্বকাপে যান? এই সেই Virat Kohli, যে কোহলিকে বাদ দেওয়ার জন্য আপনি ভারতীয় যে ক্রিকেট বোর্ডের যে মেন প্রধান ছিল, তার যে পরিকল্পনাটা সাজিয়েছিল, নীল নকশা সাজিয়েছিল, এটা একটা বিশাল একটা মানে ঘৃণিত একটা কাজ করতে নিয়েছিল, যাকে বলে মানে পুরো ভারতবাসী কিন্তু এটা কিন্তু বিরোধিতা করেছে। Virat Kohli, সচিন টেন্ডুলকারের মতো ব্যাটসম্যানেরা হচ্ছে লিজেন্ড। এরা লিজেন্ড বললে ভুল হবে, মানে আপনি যদি ব্রায়ান লারার ইনিংসটা 400, আমার জানা মতো আমি জানি না, আল্লাহ তাআলা আমাকে বাইসে থাকতে ব্রায়ান লারার এই ইনিংসটা ভাঙার রেকর্ড কেউ দেখতে পাবে কিনা, দেখাতে পারবে কিনা। Virat Kohli সেঞ্চুরি সংখ্যা এখন বর্তমানে 77, সম্ভবত 100% আমি শিওর না, বাট এই সেঞ্চুরির কিন্তু আপনার যে ইনিংসটা আছে 100 সেঞ্চুরি ভাঙা কিন্তু একমাত্র Virat Kohli র পক্ষেই সম্ভব, তাও আবার হাজার হাজার মানুষের সামনে। সচিন টেন্ডুলকার, সালমান খানের একটা প্রেস কনফারেন্স ছিল, যেখানে সালমান খানের একটা মিটিং ছিল, সালমান খানের একটা সিনেমার একটা যেখানে একটা আপনার যেটাকে কি বলে সিনেমার একটা উদ্বোধন হবে, কোনো একটা সিনেমার রিলিজ হবে, সেই বিষয়ে একটা কথা হচ্ছিল, সেখানে সচিন টেন্ডুলকার উপস্থিত ছিল।
সেখানে সচিনকে বলা হয়েছিল আপনার যে 100 সেঞ্চুরি আছে এটা কেউ কি ভাঙতে পারবে কিনা। সচিন টেন্ডুলকার নির্দ্বিধায় বলেছে যে यहाँ में एक लड़का मौजूद है, कोई भी मेरा सेंचुरी 100 सेंचुरी भांग सकता है तो एकमात्र virat kohli भांग सकता है। ये अच्छा बात नहीं है, लीजेंड के पास लीजेंड के बात ऐसे होता है। Virat kohli এমন একটা ব্যাটসম্যান, তো একটু শরম থাকা উচিত। বা ক্রিকেটে যেমন ধরেন বাংলাদেশ ক্রিকেটের কোনো শরম লজ্জা হায়া পেটিকোট ব্লাউজ কোনো কিছু নাই, কারণ যেখানে ঈশান কিষানের মতো ব্যাটসম্যান, কে এল রাহুলের মতো ব্যাটসম্যান, দীনেশ কার্তিকের মতো ব্যাটসম্যান, MS Dhoni এখন পর্যন্ত যে ফর্মে সেরকম ব্যাটসম্যান নাকি বিশ্বকাপ থেকে বাদ পড়ে। আর আমাদের এখানে ক্লাসিক্যাল ক্রিকেটের মোনালিসা লিটন চক্রবর্তী, লিটন দাস, অপরপক্ষে শান্ত শান্তি আপা আমাদের এখানে, সে নাকি নির্ভরযোগ্য ব্যাটসম্যান টিমের জন্য। তো এই হলো অবস্থা। তো virat kohli এমনই একজন ব্যাটসম্যান, virat kohli একজনই, virat kohli কাল যুগে একজনই আসবে, নাম্বার ওয়ান একজনই আসবে সারা জীবনে। কখনো একটা virat kohli পয়দা হওয়া খুব কঠিন ক্রিকেটে। সো তাকে নিয়ে পায়তারা করা, তাকে নিয়ে দু নম্বরই করা, তাকে নিয়ে কোনো কিছু খোঁচা দেয়া বা কাউকে বিশ্বকাপে না নেওয়া, এগুলো পায়তারা করার আগে 100 বার না হাজার কোটি বার ভাবা উচিত ভারতীয় ক্রিকেট বোর্ডের। ভালো থাকবেন, সালাম আলাইকুম।